আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি রান্না করব ওলকচু। তা আমি এখানে দেখতে পাচ্ছেন একটার অর্ধেক আর কি, এটা 1 কেজি। তো এই ওলকচুটাকে এখন আমি ছিলে ছোট ছোট টুকরা করে নিব। আর আমি এটা ওলকচু এমনি কচু লতি এগুলো একটু ধরতে পারি না, এগুলোকে আমি ছোটো ছোটো টুকরা করে নিচ্ছি। যেহেতু মহিলা মানুষ, মহিলাদের তো কাজ করাই লাগে, না ধরতে পারলেও কিছু করার নেই। বাবার বাড়ি থাকা পর্যন্তই মেয়েদের আরাম, তারপরে বিয়ের পরে আরাম শেষ হয়ে যায়। তো যাই হোক, এগুলোকে আমি ছোট ছোট টুকরা করে নিয়েছি আর এভাবেই সবগুলো কেটে নিব। তো এগুলো কেটে আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ বাজারের কচু সিদ্ধ না দিলে গলা ধরতে পারে। তো এগুলো সিদ্ধ দিয়ে আমি অন্য পাশে মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে আমি সাগরের পোয়া মাছ দিয়ে রান্না করবো। এখানে আমি সাদা পোয়াটাই নিয়েছি। তো মাছগুলো আমার ভাজা শেষ, এগুলো আমি ভেজে নিয়েছি। এখন একটি কড়াই কিছু পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে এখানে দুটি তেজপাতা, দুটি লবঙ্গ, একটি দারচিনি ও একটি এলাচ দিয়ে এটাকে আমি একটু ভেজে এরপরে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে এগুলো আমি আবারও ভালোভাবে ভেজে নেব। আমার প্রচুর ঠান্ডা লাগছে, এজন্য গলা ব্যথা, কথাও বলতে পারছি না। তো এগুলো ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া সব একসঙ্গে মিক্স করে কিছুক্ষণ ভেজে রেখেছিলাম। তারপরে দিয়ে দিয়েছি 1 চা চামচ মাছের মশলা। সবগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ওলকচুটি। তো এগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এটা অনেকক্ষণ ধরেই কষিয়ে নিলেই এটার টেস্টটা ভালো হয়।
তো আমি এটা কিছুক্ষণ কষানো হলে এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ দুধ। আমি এখানে গরুর দুধটাই দিচ্ছি, নারকেলের দুধটা দিলেই ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে নারকেলটা ছিল না, সেজন্য এখানে গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা যদি রান্না করেন চেষ্টা করবেন অবশ্যই নারকেলের দুধ ব্যবহার করার জন্য, কারণ নারকেলের দুধটা দিলে ওটার টেস্ট অনেক বেড়ে যায়। আর চেষ্টা করবেন সঙ্গে চিংড়ি মাছ দেওয়ার জন্য। আমার হাতের কাছে এগুলো ছিল না, সেজন্য আমি এমনি রান্না করে ফেলেছি। তো এগুলো আমি কিছুক্ষণ কষানোর পরে এখানে পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এমনিতে হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে কচু ভালোভাবে সিদ্ধ না হলে গলা ধরে যাবে। পানিটা দিয়ে আমি এখন এখানে মাছগুলো দিয়ে দিব। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখানে আমি মাছ দেওয়ার পরে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মরিচগুলো আমি মাঝখান থেকে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আমি আগেই শুকনো মরিচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, আর ওল কচুতে এমনি কচু লতি যাই রান্না করি না কেন এখানে মরিচটা একটু বেশি দেওয়া লাগে। তো এগুলো দিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ চিনি। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ।